নমস্কার, কেমন আছেন সবাই? যাদব কুমার করে আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকের এই মুহূর্তটাকে দেখে শুধু মনে পড়ছে যে তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার দেখ দু চোখ ভরে। যাই হোক, এই মুহূর্তে আমি অতটা মনেও পড়ছে না। প্রত্যেকটা মেয়ের জীবনেই কত স্বপ্ন থাকে, সেই স্বপ্নের আজকে মানে পরিপূর্ণতা লাভ করলো। আর যেহেতু আমার ভাইঝির মানে একটা মানে দাদার এক মেয়ে এক ছেলে, তো ছোটো থেকে আদরেই মানুষ হয়েছে, তো ও আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন যে ওর বিবাহিত জীবন যেন সুখের হয়।
জানো কেমন লাগছে বিয়ে? ভালো লাগছে তো? তোমার সময় হবে।
ওটাকে তুমি করো।
তুমি যাবে তো এখন তোমার বাড়িতে? কি গো, যাবে তো? লজ্জা পেয়ে যাচ্ছে।
দাদা সিঁদুর কৌটোটা সোজা করে ধরো, দাদা সিঁদুর কৌটোটা সোজা করে ধরো।
দিদি চোখ আমার দিকে থাকবে, স্মাইল স্মাইল রাখবে দিদি।
নাকটাই বেশি করে ফেলবে।
দিদি চোখটা একবার ডাউন করো, চোখটা একবার ডাউন করো, চোখটা ডাউন করো, চোখটা ডাউন করো,
চোখের পাতাটা বন্ধ করো।
রেডি?
হ্যাঁ রেডি।
রেডি রেডি।
পিঠ বাজাটা।
পড়াও।
যাই হোক, এতক্ষণে আমার ভাইঝির বিবাহ সম্পন্ন হলো, সিঁদুর দান পর্ব শেষ হলো। আর দেখুন দুটো পাখি একে অপরকে চেয়ে রয়েছে, কি সুন্দর লাগছে সত্যি, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। যতবার দেখছি ওদেরকে ততবারই যেন নতুন করে দেখছি। আর ভাবছি এই কয়েকদিন আগেই ওকে হতে দেখলাম, ওকে কোলে নিলাম, ওর সাথে কত রকম খুনসুটি, আর সেই মেয়েটি আজকে বধূ হয়ে গেল। দেখুন অনেক কিছু রিচুয়ালস তো আমাদের আছে, তার মধ্যে এই জিনিসগুলোও আমি যদিও মানে আপনাদের সাথে শেয়ারও করেছি, কিন্তু কিছু কিছু জিনিস বারবার মনে হচ্ছে যেন ধরে রাখতে ইচ্ছে করে। আর এই জায়গাটা জানেন তো, ও এত ভয় পেয়ে গেছিলো, মানে সেটা যে কী, মানে যতবারই দেখছি বলছি না যে নিজেকে হাসি আর ধরে রাখতে পারছি না। আর আমাদের যে মানে জামাই হয়েছে তাকে না ওর বন্ধুরা পুরো দুটো পাকে নিয়ে স্ট্রেটভাবে তুলে ধরেছে। ও তো এমনিতেই খুব লম্বা, আর তার মানে ওকে মানে পুরো দুটো পাকে ধরে যেরকম সোজা দাঁড়িয়ে পড়লে হয়, মানে মনে হবে যেন রন পা মানে পড়ে যেরকম উঁচু হয় সেরকম উঁচু হয়ে গেছে। আর ওরা তো হেসেই খুন, ও বাবা। তো যাই হোক, ওরা দুজনে যেন বিবাহিত জীবন সুখের কাটাক, শান্তিতে কাটাক, আর ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। হ্যাঁ, এটাই মঙ্গলময় ঈশ্বরের কাছে আমরা মানে প্রার্থনা করব যে ওদের বিবাহিত জীবন, নবদম্পতিরা যেন ওদের সুখে থাকে, শান্তিতে থাকে। আর যেহেতু লগনসাটা অনেকটা দেরিতে ছিল, আবার তার মাঝে ছিল ফটোশ্যুট। এই ফটোশ্যুটগুলো করতে করতেই না মানে বিয়ের লগনসাটা যেখানে ছিল সেখান থেকে বিয়েটা সম্পন্ন হতে বেশ ভালো রকম সময় চলে গেছিলো। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর প্রত্যেকে আমার ভাইঝিকে আশীর্বাদ করবেন, ওদের জীবন যেন সুখের হয়।